Saudi আরবের রিয়াদে পৌঁছানোর পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে স্বাগত জানাতে ব্যবহার করা হয় বেগুনি রঙের কার্পেট। তবে এবারই প্রথম নয়, এর আগে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিকেও একই রঙের কার্পেটে সংবর্ধনা দেওয়া হয়েছিল। তবে প্রশ্ন উঠেছে, প্রথাগত লাল রঙের পরিবর্তে কেন এই নতুন রঙের ব্যবহার? মধ্যপ্রাচ্য সফরে মঙ্গলবার সৌদি আরবের রিয়াদে পৌঁছান Trump. বিমানবন্দরে তাকে স্বাগত জানান Saudi যুবরাজ মোহাম্মদ বিন সালমান। তবে সে সময় সবার নজর ছিল পায়ের নিচের কার্পেটে। প্রথাগত লাল নয়, Saudi পরিচয়ের প্রতীক হিসেবে বিছানো হয় ল্যাভেন্ডার কার্পেট। গত মাসে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সফরেও এই একই রঙের গালিচা দেখা যায়। দুইবারই জনসাধারণের মনে প্রশ্ন জাগে, প্রথাগত লালের বাইরে গিয়ে কেন এই বেগুনি রঙের ব্যবহার হচ্ছে? দু হাজার একুশ সালেই অবশ্য Saudi সরকার ঘোষণা দেয়, রাষ্ট্রীয় অনুষ্ঠানে লাল নয়, ব্যবহার হবে বেগুনি lavender carpet.
Saudi press agency.
জানায়, এই রংটি দেশটির মরুভূমি ও উচ্চভূমির বসন্তকালের রঙের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। তখন ল্যাভেন্ডার ফুলের সৌন্দর্যে তৈরি হয় এক ধরনের প্রাকৃতিক বেগুনি ছটা। এছাড়া ল্যাভেন্ডার কার্পেটের প্রান্তে দেখা যায়
সাধু বুননের চিহ্ন,
যা মূলত বেদুইন নারীদের তৈরি ঐতিহ্যবাহী বয়নশিল্প। তবে কার্পেটের এই রং পরিবর্তনের পেছনে রয়েছে আরও গভীর বার্তা। এই সিদ্ধান্ত ভিশন টোয়েন্টি থার্টির সঙ্গে সংশ্লিষ্ট। Saudi সংস্কৃতি মন্ত্রণালয়
এবং রয়্যাল প্রোটোকলের যৌথ উদ্যোগে
নতুন জাতীয় পরিচয় গড়ার এই প্রচেষ্টা দেশটির সংস্কৃতি, ঐতিহ্য ও আধুনিকায়নের মিশ্র প্রতিফলন। সামাজিক যোগাযোগ মাধ্যমে অবশ্য অনেকেই লিখছেন, পশ্চিমা রাজনীতির গতবাঁধা লাল গালিচার বাইরে গিয়ে দেখাতে চেয়েছে, এখন তারা নিজেদের মতো করে সংবর্ধনা জানাতে পুরোপুরি প্রস্তুত।
রিয়াদ যেন।